রুটি রুজিহীন লকডাউনের যন্ত্রণা, অক্সিজেন সিলিন্ডার থেকে কনসেন্ট্রেটরের হাহাকার, একটা বেডে corona সংক্রমণ ফের বাড়ছে। উদ্বেগ বাড়াচ্ছে করোনার নতুন উপপ্রজাতি N B dot one dot eight dot one. কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের দেওয়া পরিসংখ্যান বলছে, দেশে গত চব্বিশ ঘন্টায় সাতজন corona আক্রান্তের মৃত্যু হয়েছে।
হলো আমাদের দেশ ভারত, যেখানে প্রায় একশো চল্লিশ কোটি মানুষ বসবাস করে। এই দেশে আবারও corona ছড়ানো শুরু হয়েছে, যে corona আগের তুলনায় অনেক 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 বেশি শক্তিশালী।
Coronavirus.
There are fears a rapidly spreading virus has reached Australia.
This is a rapidly emerging situation.
এই নতুন ভেরিয়েন্টের নাম J N one variant. এই J N one variant এতটাই শক্তিশালী সম্পন্ন যে যে মানুষ আগে থেকেও ভ্যাকসিন নিয়ে রেখেছে তাদের ওপরেও কিন্তু এই ভেরিয়েন্ট অ্যাটাক করছে। ভেরিয়েন্ট অলরেডি এশিয়ার অনেক দেশের মধ্যে ছড়িয়ে পড়েছে, সিঙ্গাপুর, চীন, থাইল্যান্ড এই সমস্ত দেশে।
Wave of the coronavirus pandemic in two years. This has prompted authorities to announce
चीन अब पूरी तरह Omicron की जद में आ गया है। हालात मुश्किल होते जा रहे हैं।
বড় ডাক্তার এবং এক্সপার্টেরা অলরেডি তো বলেই দিয়েছে যে এশিয়ার মধ্যে যত বেশি গরম বাড়তে থাকবে এই নতুন ভেরিয়েন্ট কিন্তু তত বেশি ছড়াতে থাকবে। আমরা জানতে চলেছি এই নতুন ভেরিয়েন্ট জে এন ওয়ানের সম্পর্কে। এই J N one কতটাই ক্ষতি করতে পারে আমাদের মানব জীবনে এবং আমাদের আবার কি সেই lockdown আসতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যদি আপনার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সালটা ছিল দু হাজার কুড়ি, রাস্তা ছিল পুরো শুনশান, একটা চায়ের দোকান খোলা থাকতো না, আর হসপিটালে খালি হাহাকার আর হাহাকার। সময় বদলেছে, কোভিড নাইন্টিনের ভ্যাকসিন এসছে, আমাদের জীবনযাপন আবারও স্বাভাবিক হতে শুরু হয়েছে। আমরা ভয় কাটিয়ে আবার রাস্তায় বেরোতে শুরু হয়েছি, মাস্ক ছেড়ে আমরা মাস্ক ছাড়া জীবনযাপন শুরু করেছি। এই মাত্রই আবারও করোনার নতুন এক ভেরিয়েন্ট চোখ রাঙাচ্ছে আমাদের ওপর। আজকে থেকে প্রায় দশ দিন আগের নিউজ, সিঙ্গাপুরে প্রায় ছাব্বিশ হাজার মানুষ করোনাতে আক্রান্ত। আর যে মুহূর্তে আমি ভিডিও বানাচ্ছি এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় সাতশো জন মানুষ আক্রান্ত হয়েছে করোনাতে। শুধু তাই নয়, এই সংখ্যা কিন্তু দিনে দিনে আরও বাড়তে চলেছে। আর আপনাদেরকে বলে রাখি, হংকংয়ে কিন্তু একাত্তর হাজার মানুষ অলরেডি করোনাতে আক্রান্ত। মার্চে যেখানে corona আক্রান্ত ছিল ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট, মেতে গিয়ে সেটা পৌঁছে গেছে ইলেভেন পয়েন্ট ফোর পার্সেন্টে। দু হাজার তেইশে প্রথমবারের মতো এই ওমিক্রন নামক নতুন ভেরিয়েন্ট ধরা পড়ে এবং WHO থেকে জানায় যে এই ভেরিয়েন্ট এমন এক ভেরিয়েন্ট যেটা হলো ভেরিয়েন্ট অফ ইন্টারেস্ট। সবথেকে শকিং এটা আমাদের কাছে যে করোনার ভ্যাকসিন যখন আমরা নেই, এই ভ্যাকসিন নেওয়ার পর আমাদের শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার অনেক অনেক অনেকটাই কমে যায়। আর এখন এই যে নতুন ভেরিয়েন্ট, যেটা করোনার এই ভ্যাকসিনে কোনো কাজ হবে না, যাদের মধ্যে corona ভ্যাকসিন নেওয়া আছে তাদের মধ্যেও এই ভেরিয়েন্ট আক্রমণ করছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ট্রেভিস হেড, অস্ট্রেলিয়ান এক ক্রিকেটার, যে আইপিএল চলাকালীন মানে আইপিএল দু হাজার পঁচিশ চলাকালীন কিন্তু এনার মধ্যেও এই নতুন ভেরিয়েন্ট হয়। হরভজন সিং এনার মধ্যেও কিন্তু এই নতুন ভেরিয়েন্ট J N one দেখা গিয়েছে। করোনার এই নতুন ভেরিয়েন্টের মধ্যে সবথেকে বেশি ভয়ের যে বিষয়টা হলো যে এটি একটি মানবদেহ থেকে অন্য মানবদেহে যেতে কয়েক সেকেন্ড সময় নেয় মাত্র, যেখানে আগের corona ভেরিয়েন্ট যে সময় নিত তার থেকে পাঁচ গুণও বেশি তাড়াতাড়ি অন্য মানবদেহের মধ্যে প্রবেশ করে এবং সংক্রমণ খুব তাড়াতাড়ি ছড়িয়ে ফেলে। তো আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব যে যারা যারা এখন মাস্ক ব্যবহার করছেন না, সবাই মাস্ক ব্যবহার করুন এবং ঘিঞ্জি এলাকাতে খুব কম যান, থুতু ফেলবেন না সব জায়গাতে, এবং আপনার সামনে কেউ যদি থুতু ফেলে আপনি অবশ্যই করে তাকে বাধা দেবেন যাতে ওই ব্যক্তি না আর থুতু ফেলে। তাহলে কিন্তু corona ভেরিয়েন্ট আবার ছড়াতে পারে এবং আবার আমাদেরকে সেই lockdown দেখতে হতে পারে। তো আজকের মতো ভিডিও এতটুকু। যদি ভিডিও আপনাদের একটুও ভালো লেগে থাকে, একটু আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক করে দেবেন, সরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটিকে লাইক করে দেবেন। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই বাই।
ইনফেকশন वाले।